নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। সিংহ রাশির মানুষদের স্বভাব ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব। সিংহ রাশির মানুষদের স্বভাব বা ব্যক্তিত্বকে নিয়ে আপনি যখন জানবেন তখন আপনি অবাক হবেনই। আজকে সিংহ রাশির ব্যক্তিত্ব স্বভাবকে নিয়ে তো আলোচনা করবই, এবং তার সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির মানুষদের কী ধরনের শারীরিক সমস্যা আসতে পারে। এর সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির মানুষদের কোন রত্ন ধারণ করলে এদের সব থেকে বেশি বা খুব তাড়াতাড়ি ভাগ্যের উন্নতি হয়ে যায়। এছাড়া বলবো সিংহ রাশির মানুষরা কোন টোটকা পালন করলে পারে এদের ভাগ্যের উন্নতি হয় বা এদের সমস্যা জীবনে কম আসে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হতেই চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর আরেকটা কথা, সিংহ রাশির অনুষ্ঠান তো শুরু করবই। সিংহ রাশির অধিপতি দেবতা শ্রী সূর্যদেব, তাই সূর্যদেবকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করব। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কমেন্টসে অবশ্যই লিখুন জয় শ্রী সূর্যদেবের জয়। এটা লিখতে কিন্তু ভুলবেন না, কারণ সূর্যদেবের কৃপা যদি আপনার উপরে পড়ে যায় একবার, তাহলে আপনি আজ যেখানেই থাকুন না কেন কাল একটা এমন জায়গায় পৌঁছে যাবেন যেখানে আপনার মান সম্মান এবং প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ, চেনা পরিচিতি এবং সম্মান এবং অর্থের কোনো অভাবই থাকবে না। তাই একবার কমেন্টসে কিন্তু লিখুন জয় শ্রী সূর্যদেবের জয়। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। সিংহ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি মঘা, একটি পূর্ব ফল্গুনী এবং একটি উত্তর ফল্গুনী। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি এবং মহারাশির পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আসলে একটি অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশি আসলে কিন্তু একটি স্থির স্বভাবের রাশি। সিংহ রাশির প্রতীক চিহ্ন সিংহ, আপনারা সবাই জানেন। সিংহ রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড দয়ালু মেন্টালিটির মানুষ হয়ে থাকে। সিংহ রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু সাধারণভাবে এদের মধ্যে প্রচুর দয়া মায়া থাকে এবং সিংহ রাশির মানুষরা কিন্তু পরিবার প্রেমী হয়ে থাকে। এরা বাড়িকে অর্থাৎ নিজের বাড়ির লোকদেরকে খুব ভালোবাসে, নিজের মাকে তো খুব ভালোবাসে, আবার নিজের মায়ের সঙ্গে কিন্তু মাঝে মধ্যে ঝামেলা করে, কথা কাটাকাটি, বন্ডিং প্রবলেম মায়ের সঙ্গে কিন্তু হয়ে যায়। সিংহ রাশি একটা এমন রাশি, এদের মধ্যে একটা সরলতা দেখতে পাওয়া যায়। আবার এরা কিন্তু কোনো কোনো জায়গায় প্রচুর চালাক, প্রচুর বুদ্ধিমান এবং মাঝে মাঝে কিছু কিছু জায়গায় কিছু কিছু সিংহ রাশির মানুষেরা অহংকারী হয়ে পড়ে। এটা কিন্তু সবাই হয় না, কিছু কিছু সিংহ রাশি অহংকারী হয়ে পড়ে। সিংহ রাশির মধ্যে রয়েছে আত্মবিশ্বাস, সিংহ রাশির মধ্যে রয়েছে সাহস, সিংহ রাশির মানুষ মানুষের মধ্যে রয়েছে প্রতিবাদ এবং সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে সততা, সত্য কথা বলার প্রবণতা এবং সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে কিন্তু জেদ এবং সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে কিন্তু দয়া, মায়া এবং প্রেম ভালোবাসাও এদের মধ্যে রয়েছে। তবে সিংহ রাশির মানুষরা কিছুটা তো মাথা গরম, কিছুটা রাগী, কিছুটা প্রতিবাদী। তবে এরা কিন্তু এরকম নয় যে সব জায়গায় মাথা গরম করে, তা কিন্তু নয়। যখন সামনের লোকটা অন্যায় করছে, অন্যায় কথা বলছে, তখন এরা মাথা ঠিক রাখতে পারে না। এরা চেষ্টা করে অনেক সময় যে আমি কিছু বলবো না, চুপ করে থাকি, তবুও কিন্তু যেন ভেতর থেকে একটাকেও বলিয়ে দেয় এবং এরা মাথাটা গরম করে প্রতিবাদটা করেই ফেলে। আর আপনি ওই দৃশ্যটাকে দেখে মনে করেন সিংহরাশি মাথা গরম, আসলে কিন্তু এটা মাথা গরম নয়। কারণ এদের সামনের লোকগুলো ভুল যদি করে, ভুল কথা যদি বলে, এরা বলবেই সেখানে। সিংহ রাশি সিংহ রাশির মানুষ এমন প্রকৃতির হয় যে এরা কিন্তু কোনো কোনো সময় নিজের সমস্যা থেকে বেরোবার জন্য এরা কিন্তু অনেক রকম পথকে অ্যাপ্লাই করতে পারে, কারণ এরা কিন্তু বুদ্ধিমান মানুষ। সিংহ রাশির আত্মবিশ্বাস এবং এদের আত্মবল কিন্তু সাধারণভাবে ভালোই হয়ে থাকে। সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যায় যে এরা কিন্তু মনের দিক থেকে খুব পবিত্র এবং মনের দিক থেকে খুব সৎ প্রকৃতির হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব বোদ্ধার মানুষ, খুব তাড়াতাড়ি কিন্তু কোনো জিনিসকে বুঝে নেবার চেষ্টা করে এরা। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু স্পিরিচুয়াল মাইন্ডেরও হয়ে থাকে, তবে একটু বেশি বয়সে এদের স্পিরিচুয়াল মাইন্ডটা একটু বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু প্রেম করতে ভালোবাসে, রোমান্টিক মানুষ। তবে প্রথম প্রেম এদের কিন্তু সব সময়, বেশিরভাগ সময় দেখা যায় প্রথম প্রেমটা এদের হয় না, মানে এরা একতরফা ভালোবেসে গেল, যাকে ভালোবাসছে সে হয়তো এদেরকে ভালোবাসলো না, বা কোনো কারণে সেই প্রেমটা কেটে গেল, এরকম ঘটনা কিন্তু ঘটেই যায়। সিংহ রাশির মানুষরা একটু বেশি বয়সে আধ্যাত্মিক পথে এগোয় বা ভগবানের পুজো পাঠ করে, ভগবানকে খুব বিশ্বাস করে এরা কিন্তু। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু দেখা যাচ্ছে, দেখা যায় সিংহ রাশির মানুষরা কিন্তু সবার কথা শুনতে চায়, কিন্তু নিজের গোপন কথা কাউকে বলে না, অন্যের গোপন কথা শুনতে চায়।
কিন্তু নিজের গোপন কথা কিন্তু কাউকে চট করে বলতে চায় না। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু খুব সুন্দর কথা বলতেও পারে এবং বিভিন্ন দিকে এদের কিন্তু জ্ঞান রয়েছে এবং অ্যাডভাইস দিতেও কিন্তু এরা খুব ভালোবাসে। এবারে আমরা আলোচনা করি সিংহ রাশির কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে। প্রথম যেটা সিংহ রাশির মানুষদেরকে ওয়াকিবহল থাকতে হবে, সিংহ রাশির বেশিরভাগ সময় কিন্তু পেট সংক্রান্ত সমস্যা চলেই আসে। এছাড়াও কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষদের কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার সমস্যা, হাঁটুর ব্যথার একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাওয়া এবং সিংহ রাশির মাঝে মধ্যে ঠান্ডা লাগার প্রবণতা, এগুলো কিন্তু ক্রিয়েট হয়। এছাড়াও কিন্তু সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে অনেক সময় হার্ট সংক্রান্ত সমস্যা আসতেও দেখা যায় বা বুক সংক্রান্ত সমস্যা আসতে কিন্তু দেখা যায়। সিংহ রাশির মানুষদের জন্য সবথেকে সেরা রত্ন অবশ্যই কিন্তু প্রবাল। যদি সিংহ রাশির মানুষরা প্রবাল এবং চুনি ধারণ করতে পারে তাহলে পরে কিন্তু সিংহ রাশির মানুষদের বহু সমস্যার হাত থেকে এরা রক্ষা পেতে পারে। ওই সমস্যা হলে তবে আমি প্রবাল বা চুনি পরবো এরকম নয়, কিন্তু যদি এর আগে থাকতেই প্রবাল বা চুনি পরে থাকে তাহলে এর অনেক সমস্যার হাত থেকে রিকভার হয়ে যাবে। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি মনে করা যাক কোনো কারণে রত্ন পড়তে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি কিছু টোটকা পালন করতে পারেন। সিংহ রাশির মানুষদের জন্য সবথেকে ভালো টোটকা হলো কি, অবশ্যই কিন্তু সূর্যদেবকে প্রতিদিন জল দেওয়া। অর্থাৎ পূর্ব দিকে তাকিয়ে সূর্যদেবের দিকে একটা ঘটি, তামার ঘটিতে করে একটু জল, আর যদি পারে একটা লাল জবা ফুল সূর্যদেবের দিকে তাকিয়ে সূর্যদেবকে জল দেওয়া তিনবার, ঠিক আছে, সূর্য অর্ঘ্য আর কি। এছাড়াও কিন্তু যদি সিংহ রাশির মানুষরা বিল্লমূল এবং অনন্তমূল পড়তে পারে তাহলে পারে কিন্তু এদের ডেভেলপমেন্ট ক্রিয়েট হবেই। সিংহ রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি একটি লাল রবিবার দিনকে একটি লাল কাপড়, লাল রুমালের মতো কাপড় যদি নিজের ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন এবং লাল কাপড়টার মধ্যে লাল কালি দিয়ে এক লিখে দেবেন, এক লাল কাপড়টা তার মধ্যে লাল কালি দিয়ে এক, একের কাছে গোল করে দেবেন, একটার কাছে এক লিখে একটার কাছে গোল করে দেবেন। তো দেখবেন এটা করে কি উন্নতি আসবে, এটা একবার করে দেখুন। এছাড়াও কিন্তু সিংহরাশির মানুষ যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারে তবুও কিন্তু এদের বহু সমস্যার হাত থেকে এরা রিকভার হয়ে যায়। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন অবশ্যই, কিন্তু কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয়, শ্রী সূর্যদেবের জয় লিখতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে আপনার যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস করে জানাবেন। তো পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।